ভাই, বাংলাদেশে বাড়ি কোথায় আপনাদের? কিভাবে আসলেন আপনারা এখানে? ভাই, নাম কি আপনার ভাই?
পশ্চিমবঙ্গে আট বাংলাদেশি গ্রেপ্তার, তিনজনের বাড়ি গোপালগঞ্জ। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে আট বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। পশ্চিমবঙ্গের খড়দা থানার তিনটি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে তিনজনের বাড়ি গোপালগঞ্জ বলে জানা গেছে। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন বাবুল শেখ, ফারুক শেখ, অলি শেখ। তাদের সবার বাড়ি গোপালগঞ্জে। খড়দা থানা এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকতেন তারা। তবে বাকি পাঁচজনের নাম পরিচয় প্রকাশ করেনি ভারতীয় পুলিশ। এর আগে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ নেতা কর্মীরা ভেদ অভেদ উপায়ে ভারতে আশ্রয় নিয়েছে এমন অভিযোগের ভিত্তিতে দেশটির অন্তত 17 জায়গায় মঙ্গলবার 12 নভেম্বর সকাল থেকে দেশটির কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি অভিযান চালায়। এর আগে পশ্চিমবঙ্গের 12টি জায়গায় অভিযান চালানো হয়। এ সময় দুই বাংলাদেশি এবং তাদের ভারতীয় দোসরকে গ্রেপ্তার করে ইডি। অনুপ্রবেশ ও মানব পাচারের সহায়তায় অভিযোগে কলকাতা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত বাংলাদেশি নাগরিকরা হলেন রনি মণ্ডল ও সামির চৌধুরী এবং ভারতীয় নাগরিক হলেন পিন্টু হাওলাদার। একটি এফআইআরের ভিত্তিতে চলতি বছরের 4 জুনের করা মামলায় অভিযানটি চালানো হয়। সূত্র সমকাল থেকে HM Habib, HNTV news, Dhaka, Bangladesh.